ক্যান্সার প্রতিরোধে রোজগার ডায়েটে থাকুক বাজারের পরিচিত তিনটি সবজি। কোন তিনটি সবজি জানবো বিস্তারিত ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি এখন সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত। আর সাথে রয়েছে আগামী মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল বা পেজের সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখার। সময়ের সঙ্গে পরিবেশে দূষণের মাত্রা বাড়ছে, দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাসেও অস্বাস্থ্যকর উপাদানের মাত্রা বাড়ছে। চিকিৎসকদের দাবি, ক্যান্সারের নেপথ্যে দৈনন্দিন নানা অভ্যাস দায়ী হতে পারে, তাই সময় থাকতেই ক্যান্সার প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। বাজারে সহজলভ্য কয়েকটি সবজির মধ্যে ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা রয়েছে, তাদের একাধিক গুণও রয়েছে। এক্ষেত্রে ডায়েটে এই তিনটি সবজি রাখা যেতে পারে। ১. গাজর। চিকিৎসকরা জানিয়েছেন, গাজরের মধ্যে থাকে বিটা ক্যারোটিন। এটি আসলে এক ধরনের ভিটামিন এ, যা দেহের অক্সিডেটিভ স্ট্রেস কম করতে সাহায্য করে। তার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এছাড়া গাজরের মধ্যে ফাইবারের পরিমাণ বেশি থাকায় তা পেট পরিষ্কার রাখে। তার ফলে পাকস্থলী এবং মলাশয়ের ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যায়। ২. রসুন। রসুনের বহুমুখী গুণের মধ্যে অন্যতম ক্যান্সার প্রতিরোধ। রসুনের মধ্যে থাকে অ্যালিসিন নামক একটি যৌগ, যা ক্যান্সার কোষ নির্মূল করতে সাহায্য করে। ডিএনএর গঠন অপরিবর্তিত রাখতে সাহায্য করে রসুন। তবে বেশি আঁচে রান্না করলে রসুনের গুণ নষ্ট হয়ে যায়, তাই কাঁচা বা থেঁতো করার 10 মিনিটের মধ্যে রসুন খেয়ে নেওয়া উচিত। ৩ হল ব্রকলি। এই সবজিটির মধ্যে একাধিক গুণ রয়েছে। ব্রকলির মধ্যে থাকে সালফোরাফেন। এই উপাদানটি ক্যান্সার কোষের বৃদ্ধি রুখতে সক্ষম। তবে বড় আকারের ব্রকলির তুলনায় ছোট সবজির মধ্যে সালফোরাফেনের মাত্রা বেশি থাকে।